আসসালামু আলাইকুম, পাপড়ি অ্যান্ড অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই একদম নতুন চাষি, উনি ঘরে মাশরুম চাষ করতে চাচ্ছেন এবং স্পন নিয়েছেন নিজের পুষ্টির চাহিদা নিজে মিটিয়ে তোলার জন্যে। কিন্তু ওনার প্রশ্ন হয়েছে, আপনারা তো রেডি করেই স্পন বিক্রি করেন, সেক্ষেত্রে আমাকে কেটে দিতে কেন হবে? দেখেন, এই প্যাকেটটা তৈরি করতে বৈজ্ঞানিক পদ্ধতি যেগুলো ধারাবাহিক নিয়ম অনুসারে করতে হয় সেটা আমরা করে দিই, কিন্তু কখনোই প্যাকেট কেটে দেওয়া হয় না। আপনি যেটা করেছেন, মুখটা বাঁধা এবং কেটে দেননি, তার উপরে পানি স্প্রে করছেন, পানিটা ভিতরেও যাচ্ছে না এবং আপনার মাশরুম কোথা থেকে বের হবে সে জায়গাটাও নেই। আপনি যদি মুখটাও খোলা থাকে সেক্ষেত্রে আপনি পর্যাপ্ত পরিমাণে ফলন পাবেন না, কারণ এটার যে নিয়ম আপনাকে সেই নিয়ম অনুযায়ী কেটে বসাতে হবে। আমার হাতে কাটা আছে, আপনি অন্য ভিডিওতে দেওয়া আছে স্পন কাটার নিয়ম, ঠিক নির্দিষ্ট জায়গায় না কাটলে কি কি সুবিধা এবং অসুবিধা আছে ডিটেলস ওখানে বলে দেওয়া আছে। কিন্তু রেডি স্পন মানেই আপনাকে কেটে দিব বা আমি না, যে কেউ, এটা নিয়ম না এবং এতে স্পনেরই ক্ষতি হয়। নিয়ম হয়েছে আপনাকে রেডি স্পন বিক্রি করবে এবং আপনাকে নিয়মটা জেনে নিতে হবে। যারা ঘরে চাষ করে তাদেরকে বলে থাকি যে আপনার প্রশিক্ষণ নেওয়ার কোনো দরকার নেই, বেসিক ধারণা থাকলেই হয়ে যাবে। কিন্তু যারা উদ্যোক্তা হতে চায় তাদেরকে বলি যে আপনি জানুন সঠিকভাবে এবং আপনি তখন চাষ করেন, এর আগে না করাটাই ভালো। কিন্তু ঘরে যারা খাচ্ছেন সহজ নিয়ম জানলে না জানলে আপনি আমাদের জিজ্ঞেস করেন, আমরা বলে দেব, কিন্তু আমরা তো বলতে পারবো না আপনি কতটুকু জানেন আর কতটুকু জানেন না। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং যে কোনো বিষয়ে জেনে নেওয়ার চেষ্টা করুন, না জানলে আমাদেরকে নক করুন, আমরা চেষ্টা করব ভিডিও আকারে জানার। কিন্তু নিজে নিজে না জেনে যখন আপনারা করতে যান, আপনার সমস্যা কি আপনি নিজেও বুঝবেন না, মাঝখান দিয়ে মনে হবে যে স্পনের কোনো ট্রাবল আছে। আশা করি বিষয়টা বুঝতে পেরে পেরেছেন এবং যারা এই বিষয়টা বুঝেন না তারাও জেনে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন এবং পুষ্টির দিক থেকে মাশরুমের কোনো বিকল্প নেই। ভালো থাকুন।